আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই সিমলা এখন কোথায় আছেন। ঢাকাই ছবির এক সময়ের আলোচিত নায়িকা সিমলা, যার প্রেমে ব্যর্থ হয়ে ছিনতাইয়ের ঘটনা ঘটালেন পলাশ। কোথায় সেই সিমলা? 1999 সালে শহীদুল ইসলাম খোকন পরিচালিত ম্যাডাম ফুলি নামের চলচ্চিত্রে অভিনয় করে জিতে নেন জাতীয় পুরস্কার। সেই থেকে ম্যাডাম ফুলি নামেই চলচ্চিত্রে পরিচিতি তার। এক সময়ের আলোচিত এ নায়িকা আলোচনায় নেই বহুদিন ধরেই। ক্যারিয়ারে ভাটা চলছে প্রায় 10 বছর হলো। চলচ্চিত্রে কাজ নেই, তাই নেই আলোচনায়ও। তার সর্বশেষ অভিনীত ছবি নিষিদ্ধ প্রেমের গল্প, পরিচালক রুবেল আনুশ। ছবিটির শুটিং ফাঁসানো পরিচালকের সঙ্গে নানা কাণ্ডে আলোচনায় ছিলেন কিছুদিন। এবার আলোচনায় এলেন বেকার থাকা এ নায়িকা। কাজ নিয়ে আলোচনায় নয়, ভিন্ন ইস্যু নিয়ে। ঢাকা থেকে দুবাইগামী বাংলাদেশ বিমান ময়ূরপঙ্খী উড়োজাহাজ ছিনতাই করেছিলেন মাহাদি নামের একজন। পরে জানা গেছে তার নাম মাহমুদ পলাশ। 24 বছর বয়সী পলাশের গ্রামের বাড়ি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার পিরোজপুর ইউনিয়নের দুধঘাটা গ্রামে। তার অন্য পরিচয় হচ্ছে চিত্রনায়িকা সিমলার স্বামী তিনি। এই সূত্র ধরেই আলোচনায় সিমলা। সর্বশেষ গত বছরের প্রথম দিনে বিয়ে নিয়ে খবরের শিরোনাম হয়েছিলেন সিমলা। তখন যে ছেলের সঙ্গে বিয়ের খবর প্রকাশ হয়েছিল সেই ছেলেকেই দেখা গেছে বিমান ছিনতাই ঘটনায়। সূত্রে জানা গেছে সিমলা পলাশের দ্বিতীয় স্ত্রী। তাদের দাম্পত্যে ফাটল ধরেছিল। সিমলার আগ্রহেই বিচ্ছেদ হয়। সেটি মেনে নিতে পারেনি পলাশ। হতাশায় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে তিনি বিমান ছিনতাইয়ের মতো কাণ্ড ঘটাতে চেয়েছেন। যে নায়িকার বিচ্ছেদ বিরহে বিমান ছিনতাইয়ের এমন ঘটনা, সে নায়িকা এখন কই? প্রশ্ন অনেকের মনেই। সিমলা একসময় মগবাজারের ডাক্তার গলিতে থাকতেন, এখন সেখানে নেই তিনি। মুঠোফোনও বন্ধ। কিছুদিন উত্তরায় থাকছেন বলে তথ্য দিয়েছেন এই নায়িকার একসময়ের ঘনিষ্ঠ পরিচালক বন্ধু। তাহলে কোথায় আছেন সিমলা? খোঁজ নিয়ে জানা গেছে 10 বছরের ক্যারিয়ারে ভাটা চলায় নায়িকা থাকছেন না বাংলাদেশে। খোঁজ নিয়ে জানা গেছে বর্তমানে ভারতের মুম্বাইয়ে থাকছেন সিমলা। সেখানে মীরা রোড নামের একটি এলাকায় দীর্ঘদিন ধরেই বসবাস করছেন সিমলা। বিমানের ময়ূরপঙ্খী উড়োজাহাজ ছিনতাই চেষ্টার ঘটনায় কমান্ডো অভিযানে নিহত অস্ত্রধারী তরুণের লাশ চট্টগ্রাম মেডিকেল কলেজের মর্গে রয়েছে। লাশ নিতে আজ সোমবার বেলা 11টা পর্যন্ত তার কোনো স্বজন মর্গে আসেননি। এমনকি তার প্রথম স্ত্রী মেঘলা এবং দ্বিতীয় স্ত্রী সিমলাও আসেনি তার লাশ মর্গ থেকে নিতে। এই সময় পর্যন্ত এই ঘটনায় কোনো মামলাও হয়নি। সুরতহাল প্রতিবেদনে বলা হয়, তরুণের গায়ের রং শ্যামলা, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তার বুকের দুপাশের চামড়ায় জখমের দাগ রয়েছে। পাঁজরের বাম পাশে শুকনো রক্তের দাগ, পেটের উপরিভাগে নাভির 2 ইঞ্চি উপরে ডান পাশে একটি গোলাকার ক্ষতচিহ্ন। আজ সকাল 10:30টার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজের মর্গে গিয়ে দেখা যায় নিহত তরুণের লাশটি পড়ে আছে। সেখানে তার কোনো স্বজনকে পাওয়া যায়নি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।